ফোন টোন করিস না এই থেকে এখন আর।
না
ওয়ার ফোনটা ওকে দিয়ে দাও।
আর ফোনটা
আর যেমন আমার বিটির সঙ্গে কোনো যোগাযোগ এখন হয় না, যদি বিয়া হইতে হবে না আমার বিটির সঙ্গে আর একদম খবরদার মানে কন্ট্যাক্ট করে যদি চেষ্টা করেছো না অনেক খারাপ হবে।
ফোনটা দিয়েছিস, ফোনটা রাখ তুই।
একবার তো বুঝাই গেলি বুঝে লাও, আর বুঝাইতে আসবো না কিন্তু। চলো।
আমি দুদিন পরে আসবো, তোমরা ডিসিশনটা ফাইনাল করে দাও।
আর শোনো শোনো, আমার তো বলতে দাও, খালি তুমিই বলে যাচ্ছ। তুমি যদি আমাকে এতই ভালোবাসো তো তুমি আজকে রাতে আমার সঙ্গে দেখা করো না।
আরে বাবা, আমি যাবো তো, তুমি তো আমাকে বিশ্বাস করো না বলো তো।
ও ই এখনো শুধরেই নাই। হ্যাঁ দাঁড়া তোকে আজকে। হ্যাঁ গো, আবলে দেখ যাই বাবলু ওইখানটা ফোন করছে আরো কাকে, এখনো ও শুধরে নাই।
কি হলো? কাক ফোন করছি?
কে জান কাক করছে,
কই কথা গেল?
ওই তো ওইখানেই আছে।
ওরে কই শুনলি রে?
হ্যাঁ দাদা।
এদের আই না।
এই কি করছিস তুই?
কই কিছু না তো।
কই দেখি দেখি কি বটে, দেখি দেখি। ফোন কোথায় পালি ফোনটা? আমরা তো আগে তোকে ফোন দিইনি কেউ। কোথায় পালি বল, বল ফোনটা তো কে দিয়েছে ফোনটা? চল তোর বাপকে বলছি, চল চল
কোন বলছি?
বলে তুই শুধরেবি না ওই যার কাকে ফোন করছিস?
কেন? কই?
আর আমি যে দেখলি ওখানে ফোন করতে,
মানুষ না কি বলে তুই? এদের শোন, এদের শোন, বলে তোর জন্য যদি অপমান আমরা হইতে হয় কোনোদিন ঘাট ধরে বাইর করে দেবো বলে দিছি, তো ফোন করাটা বাইর করে দিব।
এত বুঝাচ্ছি তা বুঝতে হয় যে কি বলছে,
তো বলি ব্রিটিশ এলাকায় ফোন করছি না, না কারো বউকে ফোন করছি নাকি?
না দাদা, কারো বক ফোন করবো বল আমি?
দেখেছি তুই ব্রিটিশ এলাকাটাকে দেখেছি?
না না না।
লে আরে তুই কি মধ্যে ফোন করছিস নাকি?
দেখা নাই শোনা নাই আর ফোন করছে, এবার কে না কে বটে।
যে বটে বটে, যদি কোনোদিন আমরা অপমান হইতে হয় তো সেদিন তোকে বুঝাবো। তো দালাল এটা বাইর করিব। তো বলছি তার শুধরেছি।
মানুষকে বললে বুঝতে হয়, শুনতে হয় বড়দের কথা, সব ভাবে নাই কোন হইলা।
চল আয় আয়। আর দিনকে দিন স্বভাবটা খারাপ হচ্ছে। হ্যাঁ না গো দেখো কে ওকে ফোন দিয়েছে, কোথা থেকে ফোন পাইছে, স্বভাবটা খারাপ করছে, গায়ের লোকে কি বলবে?
কি হলো? কি এইগুলা?
জানি নাই।
জানি না, তুই তো ফোন, তুই কোথায় পালি ফোনটা? তো কে দিল ফোনটা?
ফোনটা তোকে কে দিয়েছে জানি না বললে হবে, কেউ তো দিয়েছে
মানে দেখছি তুই দেখছি পাড়ার লোকের কাছে মুখ দেখাই দিবি না মনে হচ্ছে।
না। এই সব মান সম্মান মানে আমাদের ডুবাই নিবে সব।
মানে এই জিনিসটাকে কেউ কখনো করে না, তুই করছিস এরকম। মানে তুই মান সম্মান রাখবি না নাকি?
জানি নাই।
দাঁড়া আমি বাবাকে বলছি, দাঁড়াও বাবাকে ডাকিয়ে দিচ্ছি, দাঁড়াও।
জানি না তো তুই এটা পালি কোথা থেকে? আচ্ছা মুশকিল, মানে তোদেরকে যত বেশি ভালোবাসে তোরা তত বেশি মাথায় যাবে বল। হ্যাঁ
জানি নাই।
জানি না তুই এটা পালি কোথা থেকে, কে দিল তোকে এটা? জানি না বলছিস তুই আবার।
কি হলো কি হলো কি হলো কি হয়েছে?
আয় দেখো দেখো, বুঝাও কোথা থেকে ফোন নিয়ে এসেছি, কে আমাকে ফোন দিয়েছে, আমি কিন্তু মারি ফেলবো। তুমি জিনিসটা বুঝাতে
আমি দেখছি, তুই যা যা। কি কি শুরু করছিস রেগুলার? হ্যাঁ
জানি নাই।
যাই নাই বললে হবে নাকি?
এটা
মান সম্মান গুছাবি নাকি তুই আমাদের? হ্যাঁ শুন, গাঁয়ে বহুত নাম আছে আমাদের, তোর বাবা আর আমাদের কেউ কোনো কিছু এরকম করে না, বুঝলি?
না, তুই মান সম্মানটাকে একদম
আর তুই এরকম লুকাই লুকাই করিস নাই তো দেখবি কোনি। তুই যদি কাউকে পছন্দ করিস তো সেটা বল, যাই কথা বলবি ওখানে যাই। চল ঘর দিকে চল, চল
ছি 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 ছি, একদম মান সম্মানটা তো মাটিতে মিশাই দিল। হ্যাঁ
তোমাকে তো আমি বলছিলি যে তো পড়ালেখা করায়ও না, বিহা দান দাও, অত বিটি ছেলের এখন পড়ালেখা লয়, তুমি তো বাড়াইলে বিটিটাকে, এবারে বুঝেও ঠেলাটা
তো আমি কি এখন কম বয়সে বিয়া দেওয়ার জন্য কথা বলছি কি? হ্যাঁ যদি পড়ছে তো পড়ুক, এখন কি অসুবিধা আছে?
একটু করে সব মানে এই করে দিল কিভাবে, আর কি বলবো।
চল চল বস। দেখ ভালো ভালোই বলছি তোকে, কার সাথে কি গল্প করছিলিস তুই সেটা খুলে ভালো করে বল আমরাকে।
ঠিক তো জি বলছে বাবা, সব সত্যি কথা বল তুই।
বল বললে বল, তখন দেখা যাবে, বল কি হয়েছে।
ওই কুলহির ওই যে বাবলু আছে না, ওর সঙ্গে কথা বলি।
বাবলু? কে বাবলু?
আস্তিক দাদার ভাই।
এ বাবা, ছি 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 ছি।
মানে এত মানে কুড়িতে কুড়িতে হয়ে গেছে, বুঝতে পারছি না, মানে একদম তুই মান সম্মানটা আমাদের ডুবাই দিলি, আর আমরা অল্প মুখ দেখাবে জায়গায় নেই। দেখো দেখো আবার কি করবে করো, এত গায়ে গায়ে কি হয়, একদম ঠেসা ঠেসি দিয়ে বিয়া কারু।
কি ভাবেছিলাম আর তুই কি বিধালিস।
আহ বেটা যা হয়েছে থাক ওইটা।
যা আবার কি আছে ওটা?
এমনি তো করা উচিত নয় না,
কোন ছোট ছিল বটে কি?
তবে এত কষ্ট পড়াচ্ছে মা বাবা, আর তুই এমনি করছিস, এটা সাজে নাই কিন্তু।
আচ্ছা বেটা থাক থাক, আর ধমকাই লাভ নাই। হ্যাঁ ও তো সেরকম তো কিছু করে নাই। হ্যাঁ চ আমরা চ, ওই যেখানে বললো ওদের ঘর থেকে ঘুরে আসি, চ গল্প করে আসি ওদের গার্জেনের সাথে। যেটা বলছিলাম আমি যে চ যা করেছে করেছে, ওটা তার ঘোরা যাবে না, ও তো সেরকম কিছু খারাপ কিছু করে নাই অতটা। চ ওদের গার্জেনের সাথে কথা বলবো, কি বলিস?
চলো তাহলে
চ এখনই চ।
চল, বেশি জিনিসটা বাসি করে লাভ নেই আজকে, ও টাটকা একটা। চলো চলো
হ্যাঁ টাটকা টাটকাই হোক, তো ফোনটা নিয়ে যাবো, আমি নিয়ে যাবো। এমন করবার হয়েছে।
ও এই বৌমা, ওকে নিয়ে যাওয়ার দরকার হবে না, ওকে রেখে দাও, ঘরে থাকো।
চল একদম ঘর থেকে বেরিয়ে যাবি না, ঘরে থাক, নিয়ে
চলো।
চ চ চ।
যাচ্ছি।
দেখ বাবা, ওর যদি না মানে তো আমি কিন্তু ফের করে দেবো।
আহ বেটা অত উত্তেজিত হইস না, আগে লোকগালার সাথে কথা বলি তবে তো।
হ্যাঁ অত অস্থির হয় না, তারা বুঝাবো না ওদিকে। চলো চলো।
কই বল রে, খুলে বল, চুপচাপ আছিস যে?
কি বলবো,
কে বটে বল, কথা কার বটে?
কেউ লোক বলছি তো,
তো ফোনটা আমি নাই করছিলি কেউ লইতো
আর তুমি তো আমাকে ওটা দেখতে পাও, খালি ফোন ফোন করে দেখতে পাও খালি তুমি আমাকে।
তো দেখতে পালি এমনি বলছি নাকি দেখতে পাই করি।
একবার কতবার তোকে বলা হইলো, একবার বলা হইলো, বুঝাও বুঝিস নি।
মানুষের মতন কাজ করতে হয়, বুঝতে হয়, কোন ছোট ছেলে বটে। হ্যাঁ সবসময় বুঝাইতে রইব, নিজের একটা কাম।
আস্তিকা ঘোরা আছিস রে?
কি বটে?
কই দেখি
কি হলো?
তোর ভাইটা কি এগুলো ভালো করছে?
কি হলো?
বিড়িটাকে ফোন করছে, বিড়িটাকে ফোন করছে,
হ্যাঁ হ্যাঁ রে, এদের আইনো, ওটা এদের ওঠ।
ফোন করেছি,
কি বলছে?
কি বলছি, কি করলে আমি?
চড়ায় দাঁতগুলো ধরে ঝড়াই দেবো। কি বলছিস আবার করে পরে আবার কি বলছিস?
এটা কি বটে? এটা এটা তো তুই দিয়েছিস, দেখো দিয়ে নি বলছি আমি দিই নি।
আমি ফোনটা দিই না, আমি
দেখো দেখো,
এই নাম্বারটা কার বটে? এই নাম্বারটা কার বটে?
এটা তো ইয়ারে বটে। হ্যাঁ রে, এই যে বলছি আমি জানি নাই। আরে নম্বরটা যে তোর বটে, তোর নম্বর লয় এটা। এদের দাঁড়া, কোথায় যাচ্ছি কথা? হ্যাঁ
ফোন করেছিলি নাকি?
ফোন তো রোজাই করাই, ফোনটা দিয়েওছে আমার বিটিটাকে, দেখলে ভালো হয়েছে বলো? এটা একটু উপায় করো।
এই তো বাড়ি ধরে আগে ফোন করছিল তাইলে, আর বলছে আমি জানি নাই কাকে ফোন করছি কাকে নাই।
আর যখন বলছি তখন বলছে আমি করি নাই ফোন।
অত সকল ছাড়, এবার বল কি করতে হবে বল।
দাঁড়া, ওখানে মানেই নেই ওখানে। হ্যাঁ রে, ফোন করেছিলি?
তবে বঠে নলো এনখাই বলে দিছো তোমরা।
মানে নাই মানে আঙ্গুলটা সোজাতে ঘি বেরাই নাই, আঙ্গুলটা আমি বেকাইতেও জানি।
আহ
ভদ্রভাবে যদি মানবিস তো ঠিক আছে, আর না হলে কিন্তু আমি ছাড়ে কথা বলবো না।
বেটা আসতে বল, বুঝাই বল, অল্প ভালো করে বল।
এটা তো বুঝাবার সময় হলে ভালো করে বুঝাও।
ইয়ার জন্য আমি এই দিনটা মানে দেখতে বাকি ছিল, বুঝলি? এই দিনটাই দেখতে বাকি ছিল।
ওরা যেটা বলছে সেটা সত্যি না পেন্দা?
করি
করে তো তাহলে মানছিলিস না কেন? এতক্ষণ বলছি তোকে, এতক্ষণ আমি আছি, কানে যাস না তোর কথাটা, শুয়ার কথা ভয়ে এদিকে হইলো ভয়।
ভয়ে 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 বলতে পারেন।
এ ফোন করবার সময় তখন ডরটা লাগে না, যেটা একদিন হয়ে দাঁড়াবে।
হ্যাঁ, পাড়া ঘরের বিটি ছিলা, তোরা দেখবিস কোথায় এরকম তারাই করেছিস করছিস।
এদের দাঁড়া, যাচ্ছিস কথা, এদের দাঁড়া, এখন পালাইলে হবে। বলো তোমরা কি বলতে চাইছো?
আমরা কি বলতে চাই, বিয়ে করতে হবে?
লাও,
ভালো যখন দুজনাক দুজনাক বাসিছে তখন তো বিয়া তো করতে হবে বলো।
হ্যাঁ,
আমাদের বিটি ছেলেটাকে এবারে আমরা আর কি করবো? বিটিটা যখন ভালোবাসিছে, ফোন নিয়েছে, এবারে বিয়া করতে হবে ওকে, এটাই আমাদের দাবি, ওকে বিয়া করতে হবে বাস।
তুই কি বলছিস রে? হ্যাঁ, তাহলে ঘাটটা করে রইলে হবে?
বিয়া করবো না আমি,
তাহলে কিন্তু বাবু আমি গোলমাল ধরাই দেবো।
কি বলছে দেখ, এখন আর বলছি বিয়া করবো নাই, লোকের বিড়ি ছেলের একটা জীবন নিয়ে খেলা করে বিয়া করবো নাই,
কেন করবি না? ফোন করছি লোকের বিড়ি ছেলেকে, আর বিয়া করবি না কেন?
সব চারে ঢোকান দিবে থানায়, আমরা পয়সা পেলাই দিব। বিড়ি ছেলের জীবন নিয়ে খেলার বেরিয়ে যাবে, ফোনটা হইলে করবে গরু মুহার, বিয়া করবো না।
তোকে তো আগেই সাবধান করছিলি যে দেখ আমি লোকের বিড়ি ছেলেকে ফোন করিস না, ই করিস না, বুঝালি তখন তো বুঝলিস না।
সামনে ঘরের বিটি ছিল বটে, জানি শুনে ওগুলো করবার লয়, দুজনাকেই বলছি, আমার বিটিটারও দোষ আছে।
বুঝে না এখনকার বিড়ি ছেলে বেটা ছেলে বুঝে নাই, গায়ে গায়ে ঘরে ঘরে এরকম।
না না,
দোষটা যখন দুজনের কাছে দুজনকারই আছে, জিনিসটা তো আমি ভদ্রভাবেই বলছি। আমি তো ঝগড়া করিনি, আজ না মারামারিও করিনি আমি।
তো এটা কি ভালো হবে? তোমরাই বলো, এটা ভালো হবে? হ্যাঁ, গায়ে গায়ে।
তো এখন তো কেউ জানে নাই নো, দিয়ে দাও হয়ে যাবে, হবে না কেন? এখন গায়ে ঘরের লোক জানে।
দেখো বাবু, ব্যাপারটা যখন হয়ে গেছে তখন বোঝাপড়ার মধ্যেই আছো, বুঝলে?
তো দিলে তো জানবে কে যে এমনি কোনো ঘটনা ছিল বলে দিলে।
হ্যাঁ, ইয়ার জন্য একদম মাথাটা আমার হেড হয়ে গেল।
তোর মাথায় হেঁটে দেবো নাই।
হেড করিয়ে দিলি স্যার, দিব না বললে কোনটা বাকি রইলো?
যদি আমি বিয়া করি তবে তো শান্তি হবো না,
তো ওইটাই তো করতে বলছি, তো তুই তো বলছিস করবো নাই।
করতে হবে।
আর কথা মানুষ বটি।
ঠিক আছে, তাহলে তোমরা বোঝাপড়া করে নাও, খবর দিবে, আর নাহলে দুদিন পরে আমরাই আসবো।
ঠিক আছে, আসো এখন, কি বলবো।
ঠিক আছে।
আচ্ছা করলিস, যা হোক করলিস রে।
এটা ভালো করলি তুই? হ্যাঁ,
গায়ে গায়ে অমনি করে রে। হ্যাঁ, পরে বুঝবি নুনু, এখন বুঝবি নাই। বিয়াটা হবে, দুটা ছেলে পুলে হবে, তারপরে বুঝতে পারবি যে গায়ে শ্বশুর ঘর করা কত বড় ভালো।
এখন কি বুঝবে ভালো খারাপটা?
তোর এই কুকীর্তিটা তো ছেলে পুলার ইফেক্ট করবে, তখন বুঝতে পারবি যে কত বড় ভুল করেছি। হুঁচুকে করে লিছিস রঙে কর, বাধা দেবো নাই। জুয়ান হয়েছিস, বাধা দিলে তো উল্টা আমরাই কেস পাই যাবো। বুঝাতে পারিব, উয়ার থেকে কি আর কত করতে পারবো? মাছ ধরে করলে তখন পালান দিবিস চেন্নাই বেঙ্গালোর, কিছু করিব নাই, পরে ঠিক বুঝতে পারবিস।
আপনি ভোগ করবি নিজে,
আর সেদিন পস্তাইলে কোনো কাজে লাগবে না, ওই মাথা ঢুকতে থাকিবি আর কাউকে বলতেও পারবিস না। হুঁচুকে কর তুই,
ওই তখন দুজনারে অশান্তি হবে, কার অন্য কিছু হবে না।
কোনোদিন শান্তি পাবি না। ছেলেপুলাকে যখন কেউ রাগাবে, ছেলেপুলাকে যখন তদ নিয়ে তোলাবে না, তখন বুঝতে পারবি যে গায়ে পীড়িত করার বিহাটা কত বড় ভালো।
জ্বলন লাগছে এখন বলছি তখন ন্যায্য কথা।
মান সম্মানটা ডুবাই দিল,
ছাড়, আমি কি করলি মাথায় উঠাই আমাকে দোষ দিচ্ছি।
তোর জন্য হইল, মাথায় উঠাই উঠাই। চ।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর এইটা আমাদের ফানি টাইপের ভিডিও দেওয়া হবে, এটা নতুন চ্যানেল আমাদের। তো এই চ্যানেলে এই টাইপের ফানি ভিডিও দেওয়া হবে, মানে কমেডি শর্ট ফিল্ম বা যেটাই ভাবো তোমরা, হাস্যকর জাতীয় এবং শিক্ষা সচেতনমূলক ভিডিও তোমরা পাই থাকবে। তো এটা জাস্ট আমরা শুরু করলাম। প্রথম চ্যানেলটা উদ্বোধন করেছিলাম কিছুদিন আগেই, তো দিন একদিন এই দেওয়া শুরু করছি আমরা। তো তোমরা সবাই সাপোর্ট করবে, চ্যানেলটাকে ধ্যান দেবে। মাঝে মাঝে আমরা সপ্তাহে অন্তত দুটা করে ভিডিও ছাড়ব এই চ্যানেলে। তো অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, আর লাইক শেয়ার কমেন্ট ওগুলা ভুলে যাও না, করে দেবে। বিশেষ করে তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য এই চ্যানেলটা বানানো হয়েছে। তো বাস আর বেশি কিছু বলছি না। এই টাইপের ভিডিও এই চ্যানেলে তোমরা পাই যাবে বরাবর। তো এখন আমি আছি আমার স্টুডিওতে, মা তারা স্টুডিও এটা। চলো এই মা তারা স্টুডিওর গেট আপটা হয়তো আস্তিক দা এর আগেও দেখাইছে, আমি তোমাদের দেখাই। এখানে এডিটিং, ভিডিও মিক্সিং সবই কিছু হয়। এদিকে সব কিছু আছে, অর্গান টর্গান যা দরকার। তো তোমাদের দরকার হলে অবশ্যই ফোন করো। ধন্যবাদ।